হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নরমালি আসলে আমি ইউটিউব লাইভে আমি কখনো আসিনি। গত ২-১ দিন আগে একবার আসছিলাম। আজকে আবার আপনাদের সম্মুখে আসলাম। চিন্তা করলাম যে আপনাদের সাথে আমি আমার কিছু বিষয় শেয়ার করি। ইউটিউব জার্নিটা আসলে আমার সম্পূর্ণই নতুন। আসলে ইউটিউবে কেমন কাজ করতে হবে বা কীভাবে কাজ করতে হবে, সে সকল বিষয় আসলে আমি তেমন একটা অবগত না। সেজন্য আপনাদের পরামর্শ নেওয়ার জন্য আমি এখানে আসছি। আসলে কেমন করে কাজ করলে আমি সামনের দিকে ধাবিত হতে পারবো বা এগিয়ে যেতে পারবো, সে সকল বিষয় বিস্তারিত আপনারা যারা আমার সিনিয়র আছেন, বড় ভাইরা আছেন বা ইউটিউব সম্পর্কে অনেক বেশি আপনারা জানেন, অনেক বেশি বুঝেন, সেই জন্য আপনাদের থেকে পরামর্শ নেওয়ার জন্য আমি আসলে আমার লাইভ ভিডিওটি করতেছি, কন্টিনিউ করতেছি। কেমন হবে আমি জানি না আসলে। তা আপনাদের সহযোগিতা যদি আমি পাই, হয়তোবা আমি আমার ইউটিউব জার্নিটা আমি কন্টিনিউ করব। তবে আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কোনোভাবেই সেটা পসিবল নয়। এটা আপনাদের সহযোগিতা আমার অবশ্যই লাগবে। আপনারা সহযোগিতা না করলে আমি আসলে ইউটিউব সম্পর্কে তো আমি তেমন একটা অবগতই না, বা ইউটিউবে আসলে ভিডিও আমি আসলে আপলোড দিই, কিন্তু আসলে আমার আসলে খুব একটা যে ভিউ হয় বিষয়টা এমন না। অনেকেই বলে যে আপনার আসলে আপলোডিং সিস্টেম যেটা, ওইটা হয়তো একটু মিস্টেক আছে, যার কারণে আপনার আসলে ভিউটা খুবই কম হয়। এমন ফলোয়ারও খুব আস্তে আস্তে করে বাড়তেছে। তা আলহামদুলিল্লাহ, সর্বোপরি আসলে আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের কাছে একটু পরামর্শ চাইবো যে কিভাবে কি করলে আমার ইউটিউব জার্নিটা আমি সামনের দিকে কন্টিনিউ করতে পারবো এবং আমি আশাহত হব না, ভালো কিছু করতে পারবো। এই সকল বিষয় নিয়েই আসলে আজকে সম্মুখীন হলো আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আপনারা কে কেমন আছেন? সবাই ভালো আছেন কিনা? আমাকে দেখতেছি এখন প্রায় ৮ জন আমাকে দেখতেছেন। তো কেমন আছেন আপনারা সবাই আমাকে একটু বলবেন প্লিজ। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আমাকে যারা দেখতেছেন, কষ্ট করে হলেও আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা আপনাদের কাছে আশা করতেছি। আলবি বস সেড হাই, হ্যালো, আপনি কেমন আছেন? ভাইয়া? আপনি আপনার কাছে একটু সহযোগিতা কামনা করতেছি যে কিভাবে কি করলে আসলে ইউটিউব জার্নিটা আমি স্মুথলি আমি করতে পারবো, সে সকল বিষয়ে বিস্তারিত একটু যদি জানাতেন। আর আমাকে যদি আপনি সাবস্ক্রাইব এখনও করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সেটা অবশ্যই আপনি করবেন। আসলে এসব ইউটিউব জার্নি বলেন, ফেসবুক জার্নি বলেন, <clears throat> কেউ কাউকে আসলে সহযোগিতা করা ছাড়া কেউ সামনের দিকে এগোতে পারে না আসলে। নাহিদুল কিং কি বলছেন আসলে আপনার বিষয়টা আমি খুব একটা অবগত না।
আপনি কি আমাকে কি বললেন? আসলে আপনার কথাগুলো খুব একটা দুই একটা শব্দ বুঝলেও আসলে পরবর্তী শব্দগুলো আসলে খুব একটা বুঝি নেই। আপনি কি আমাকে চিনেন? নাহিদুল কিং ভাই, আপনি আমাকে আসলে কি বললেন আমি খুব একটা বুঝি নেই। আপনার যে কমেন্টের সিস্টেমটা আমি আসলে খুব একটা বুঝি নাই। না ভাই, সরি ভাই, সরি ভাই, মুখ দিয়ে। ভাই আমি কেন? এটা আসলে কোন প্রসঙ্গে আপনি বলতেছেন? আমার তো আসলে বোধগম্য হচ্ছে না। যাক, আসলে অনেকে অনেক কথাই বলবে। এই ভাই আমি কেন? এ ভাই তোমার। করছে বল ভাই। আপনারা আসলে দুইজনেই কোন প্রসঙ্গে আমার সাথে কথা বলতেছেন আমি খুব একটা বুঝতেছি না আসলে। একটু ক্লিয়ারলি বলবেন আমাকে।
ভাই, আমি তো, আমার বাড়ি হচ্ছে ফেনী, বাংলাদেশ। আপনার বাড়ি কোথায়? তারা এমন ভুলভাল কমেন্ট করে আসলে, ভুলভাল কমেন্ট করে তো আমাকে আশাহত করতেছেন আপনারা। আপনার বাড়ি যদি পাকিস্তান হয়, আপনি বাংলা তো এত সুন্দরভাবে কিভাবে বলতে পারেন? তার বাংলা লেখার স্টাইলটা অনেক সুন্দর।
ভাই, আমি তো বাংলা, ভাই, আমি তো বাংলা ভাই, আমি মিথ্যে কথা বলতেছি না। তুমি ফ্রি ফায়ারের ভিডিও ছাড়বেন তাহলে, তুমি ফ্রি ফায়ারের ভিডিও ছাড়বেন তাহলে মেলে। আমি তো আসলে ফ্রি ফায়ার কখনো খেলি নাই। আমি তেমন একটা ফ্রি ফায়ার সম্পর্কে তেমন একটা অবগতও না। আমি তো ফ্রি ফায়ার কখনো খেলিও নাই। আমি ফ্রি ফায়ার সম্পর্কে তেমন একটা অবগতও না। আপনি ফ্রি ফায়ার সম্পর্কে কি বলতেছেন? আর আমার ফ্রি ফায়ার কোনো আইডিয়াও নেই। আচ্ছা, যাই হোক, নাহিদ কিং সাহেব কি বলতেছেন আসলে উনি ভালো জানেন। ওনার কথার মানে ফার্স্ট এবং লাস্ট যেই তফাৎ, সেটা আসলে আপনার কথার সাথে মিলতেছে না আসলে বিষয়গুলো। যাই হোক, আপনি হয়তো ট্রান্সলেট করে কথা বলতেছেন, হয়তো এরকমও হইতে পারে। বাট আপনার কথাগুলোর মাহাত্ম্য আসলে আমার সাথে মিলতেছে না। কি বলতেছেন আমি সেটাও আসলে বুঝতেছিও না। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে বলছি যে আসলে ইউটিউবের যে ভিডিও আপলোডিং সিস্টেম, বিকেলে স্টোরে যাও দেখি ঝেলায় বৃষ্টি নিয়ে ভিডিও। ধুর মিয়া, আপনি আসলে কি বলতেছেন? আপনার কথার কোনো মাহাত্ম্য নেই। আপনি আর কমেন্ট কইরেন না। আপনি হয়তো আমাকে আপনার পরিচিত মনে হচ্ছে বা আপনাকে আমি কোনো, ভাই, তুমি ফ্রি ফায়ার খেলো না ঠিকই, বরিশাল সম্পর্কে জানো না, তুমি আইডি কেমনে আইডি, তুমি কি বলছেন? ভাই, তুমি ফ্রি ফায়ার খেলো না ঠিকই, রবিবার সম্পর্কে জানো না, তুমি আইডি কেমনে, আইডি তো সব থেকে সব থাকে, তুমি ভাই তুমি ভাই, তুমি ফ্রি ফায়ার খেলো না ঠিকই, রবিবার সম্পর্কে জানো না। তুমি আইডি কেমনে, আইডি তো সব থাকে ভাই তুমি। ভাই, আসলে আপনার কথাগুলোর সাথে প্রথমের কথাগুলোর সাথে দ্বিতীয় কথাগুলো কোনোটাই মিলছে না। আমি আপনার কোনো কথার মাহাত্ম্যই আমি আসলে আদৌ এখনো বুঝতে পারি নাই। যাই হোক, বাদ দেন। আমি আপনাকে চিনি না তো, সেহেতু আপনি আর কি বলতেছেন আমি আসলে আপনার কথাগুলো বোধগম্য বুঝতেছি না। এই মুহূর্তে আসলে অনেকেই আপনারা ঘুমাচ্ছেন। আমার মনে হয় আমাকে চলে যাওয়াই শ্রেয় হবে। আমি মনে হয় চলেই যাই, যেহেতু আপনারা মাত্র দুইজন এখন দেখতেছেন। অনেকে এখন ঘুমের বেলা, যেহেতু বাংলাদেশে আসলে এখন তো ঘুমানোর সময়, এই টাইমটাতে সবাই ঘুমিয়ে ঘুমিয়ে থাকে, রেস্ট নেয় সবাই। তো আমিও খেয়াল করছি যে আমিও এই মুহূর্তে চলে যাওয়াই ভালো হবে। আজকের মতো আমার লাইভটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।